হ্যালো, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছে? যাই হোক, অনেকদিন পর আমি ছাদে। অনেকে প্রশ্ন করছে যে আমি দিনাজপুরে কোথায় থাকি। যখন করোনা শুরু হয় তখন আমি দিনাজপুরে প্রায় তিন বছর ছিলাম। তারপর এখন আর থাকা হয় না। আর থাকি বলতে বড় মাঠের আশেপাশে। তাই বড় মাঠটা আমাদের ছিল রেগুলারের জন্য, যা মানে রেগুলার যাতায়াত করতাম। বড় মাঠে ফুচকা খাইতে যাইতাম, ঘুরতে যাইতাম, এমনি বসে থেকে আড্ডা দিতেও যাইতাম। এখন আর যাওয়া হয় না। তবে হ্যাঁ, যখন আমরা দিনাজপুরে আসছিলাম তখন কিছু কিছু জায়গা বেশ ফাঁকা ছিল। এখন দেখা যায় কি জানেন, যে চারিদিকে হচ্ছে শুধু বিল্ডিং আর বিল্ডিং উঠে গেছে মাত্র তিন চার বছরের ব্যবধানে। দাঁড়ান দেখাচ্ছি। এই হইল দিনাজপুরের মানে বিল্ডিং। এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই জায়গাটা কিন্তু ফাঁকা ছিল। তারপরে এই বিল্ডিংটা তা এই বিল্ডিংটা ছিল, উপরে ছাদ দিছে রিসেন্ট মেবি, ওইদিকে বিল্ডিং হচ্ছে, চারিদিকে শুধু বিল্ডিং হচ্ছে। আর আমি উপর থেকে মাঝে মাঝে এই বাড়িটাকে দেখতাম। এই বাড়িটা আমার খুব মানে ভালো লাগে দেখতে। আর অনেক অনেক ফুলের গাছ আছিল এগুলো এগুলো এগুলো, কিন্তু এখন গাছগুলো কেটে দিছে। আর এই যে চারিপাশের ওয়েদার, আজকের ওয়েদারটা অনেক অনেক জোস, কারণ হচ্ছে রোদ নাই। তবে লকডাউনের সময় যখন আমরা বিশ সালে আসি, কোথাও যেতে পারতাম না। এই ছাদে আমার অনেক অনেক হচ্ছে মানে আমরা এই ছাদে অনেক আড্ডা দিতাম, মজা করতাম। কোথাও যেহেতু যেতে পারতাম না, মাঝে মাঝে মাঠে যাইতাম। মাঠ পুরা ফাঁকা ধুধু করতো। আর যারা দিনাজপুরে থাকে তারা জানে যে সন্ধ্যার পর মানে বিকাল থেকে শুরু হয় মাঠে কি পরিমাণ লোকজনের সমাগম হয়। মনে হয় যে যখনই যান না কেন মনে হবে কি একটা মেলা লাগছে। আর শুক্রবার হলে তো কোনো কথাই নাই, এত এত মানুষ আসে। তবে কি জানেন, মেয়েদের জন্য কোনো কিছু চিরস্থায়ী না, ক্ষণস্থায়ী। যেখানেই থাকো না কেন প্রকৃতির নিয়মে বিভিন্ন জায়গায় হয়তো যেতে হয়। আর আমি একটু বেশি মনে হয় জায়গা চেঞ্জ করছি, পড়াশোনার সুবাদে বিভিন্ন জায়গায় থাকা, বিভিন্ন জায়গায় চলাফেরা। কি আর বলবো, আজকের ওয়েদারটা অনেক জোস, রোদ নাই, মেইন কথা রোদ নাই। এখন আমি চলে গেছি, আমার বড় বোন থাকে এখানে, এই জন্য আমি বড় আপুর বাসায় বেড়াতে আসছি। আর আমার পুচি ভাগনার সাথে যে ভিডিও দেখে ও প্রচণ্ড আমার জন্য পাগল, তো ও কান্নাকাটি করতেছিল, আবার আমাকে রেখে আসবেন, আমি যেহেতু বাসায় ছিলাম। আর আমার বাসা কিন্তু ফুলবাড়ি থানা, হ্যাঁ দিনাজপুর জেলা ফুলবাড়ি থানা। আমার বাসা থেকে দিনাজপুর জেলায় আসে মানে দিনাজপুর শহরে ঢুকতে প্রায় বিয়াল্লিশ কিলো, পঞ্চাশ মিনিটের মতো সময় লাগে বা এক ঘন্টা। তবে দিনাজপুরে অনেক রিলেটিভ আছে, যেখানে আসি না কেন সমস্যা হয় না। আর কি বলবো, দিনাজপুর জেলা নিজের শহর নিজের জেলা যেমনই হোক না কেন অনেক ভালো। তবে আমাদের জেলাতে কিন্তু অনেক কিছু আছে, যারা যারা আসেনি ঘুরতে আসতে পারেন। টাটা।